মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে, যখন আমি নূরের আবরণ সমূহ অতিক্রম করতেছিলাম আর আমার বাহন এক পর্দা হতে অন্য পর্দা অতিক্রম করেছিল, এমনিভাবে 70,000 নূরের পর্দা একে একে অতিক্রম করলাম। প্রত্যেক পর্দার দূরত্ব হল 500 বছরের রাস্তার দূরত্বের সমান। এ সময় সবুজ রং এর একটি রফরফ নামক সিংহাসন আনয়ন করা হলো, যার ওপর আমাকে বসানো হলো। ওই সিংহাসনের উজ্জ্বলতা এবং নূর যার সামনে সূর্যের কোনো অস্তিত্ব নেই। সেই রফরফ অসংখ্য মঞ্জিল অতিক্রম করে মাকামে কাবা কাউসাইন এ আমাকে নিয়ে হাজির হলো।